শেখ হাসিনা চলে গেছেন, দেশ এখন ডক্টর ইউনূসের হাতে, যিনি একদিন ছিলেন নোবেলজয়ী। আজ সেই মানুষটা কি বাংলাদেশের সবচেয়ে বড় সংকটের নাম? সেনাবাহিনী বলছে নির্বাচন চাই, ড. ইউনূস বলছেন সময় লাগবে। আর এই ফাঁকে জনসাধারণ দিশেহারা, ব্যবসা বাণিজ্য স্থবির, আর দেশের রাজনীতি যেন আবার 2007 সালের অন্ধকারে ফিরে যাচ্ছে। তাহলে প্রশ্ন হলো, এই অন্তর্বর্তী সরকার কি আসলেই অন্তর থেকে বিশ্বাসঘাতক? বন্ধুরা, 2025 সালে মে মাস, বাংলাদেশে এখন গণতন্ত্র নেই। শেখ হাসিনার পদত্যাগের পর গঠন হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার, যার নেতৃত্ব আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রথমে মনে হয়েছিল একজন নোবেলজয়ী শিক্ষিত মানুষ এসে দেশের ভার নিলে পরিস্থিতি শান্ত হবে, কিন্তু বাস্তবতা হলো 3 মাসে তার সরকারের ভিত নড়বড়ে হয়ে গেছে। রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ না, সেনাবাহিনী সরকারের উপর আস্থা হারাচ্ছে, জনগণ বিভ্রান্ত, আর দেশের ভবিষ্যৎ সম্পূর্ণ অনিশ্চিত। সম্প্রতি সেনাপ্রধান ওয়াকারুজ্জামান স্পষ্টভাবে বলে দিয়েছেন, ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চাই। কিন্তু ডক্টর ইউনূসের সরকার বলছে 2026 সালের আগে নির্বাচন সম্ভব না। এই সাংঘর্ষিক অবস্থা নিয়ে রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন, সেনাবাহিনী ও সরকারের মধ্যে বিশ্বাস ভঙ্গ শুরু হয়েছে। সামরিক হস্তক্ষেপের সম্ভাবনাও নাকচ করা যাচ্ছে না। এমনকি ইউনূস সরকার হুমকি দিয়েছে, জনসমর্থন নিয়ে প্রতিবাদ করব। কিন্তু প্রশ্ন হচ্ছে, আসলেই কি জনগণ তার পক্ষে? একজন নোবেলজয়ী অর্থনীতিবিদ কিভাবে এই রাজনৈতিক জটিলতার কেন্দ্রে এলেন? কারণ ডক্টর ইউনূস সবসময় ক্ষমতার স্বপ্ন দেখতেন। 2007 সালেও তিনি নতুন দল গঠনের চেষ্টা করেছিলেন, কিন্তু ব্যর্থ হন। এবার শেখ হাসিনার পদত্যাগের পর তিনি সেই পুরনো স্বপ্ন আবারও জীবিত করেছেন। বিদেশি চক্রের সমর্থন, কিছু এনজিও ও তথাকথিত সুশীল সমাজ, এইসব শক্তি এখন ইউনূসের চারপাশে জোট বেঁধেছে। তাদের লক্ষ্য একটাই, শেখ হাসিনাহীন বাংলাদেশ গঠন, যেখানে দেশের সিদ্ধান্ত নেবে বিদেশি দূতাবাস, এনজিও আর দালাল মিডিয়া। ডলার সংকট, মূল্যবৃদ্ধি, বিদেশি বিনিয়োগ কমে যাওয়া সবই এখন চোখে পড়ছে। ব্যবসায়ীরা বিনিয়োগে দ্বিধায় আছে, ছাত্রছাত্রীরা অনিশ্চয়তার মধ্যে ভবিষ্যৎ দেখছে না। দেশ এক অজানা শূন্যতার মধ্যে ভেসে যাচ্ছে। শেখ হাসিনার শূন্যতা শুধু রাজনৈতিক না, এটা নেতৃত্ব শূন্যতা, ভবিষ্যতের শূন্যতা। আর এই সুযোগেই ইউনূস সরকার চালাচ্ছে কালক্ষেপণ। কোনো স্থায়ী নীতি নেই, কোনো অগ্রগতি নেই, শুধু আশ্বাস আর স্লোগান। 2007 সাল তখন ছিল এক অন্তর্বর্তী সরকার, সামরিক ব্যাকিং, রাজনৈতিক নেতাদের গ্রেপ্তার, তথাকথিত দুর্নীতির বিরুদ্ধে অভিযান, আর ফলাফল 2 বছর অকার্যকর সরকার, পর্দার আড়ালে চুক্তি, আর শেষে আবার রাজনীতির ময়দানে শেখ হাসিনা ফিরে আসা। আজ 2025 সালে ইতিহাস নিজেকে পুনরাবৃত্তি করছে, কিন্তু এবার মানুষ অনেক সচেতন। প্রিয় দর্শক, ডক্টর ইউনূসকে দোষ দিয়ে লাভ নেই। যদি আমরা ভুলে যাই এই দেশের মালিক আমরাই, আমাদের সিদ্ধান্তে নির্ধারিত হবে দেশের ভবিষ্যৎ। এখন প্রশ্ন একটাই, আপনারা কি চান 2007 সাল ফিরে আসুক, কিন্তু 2026-এর নতুন বাংলাদেশ গড়ে উঠুক? কমেন্টে লিখুন, আমরা গণতন্ত্র চাই, আগুন নয়। ভিডিওটি শেয়ার করুন, কারণ এটাই সত্য। যদি আজ চুপ থাকেন, কাল আপনাকে জবাব দিতে হবে। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, যেখানে আমরা প্রতিদিন তুলে ধরছি নতুন পুরনো অজানা সত্য।